নমস্কার বন্ধুরা, The News Counter.S আপনাদের আরও একবার স্বাগত। বেশ কয়েকদিন পরে আপনাদের সঙ্গে আমি মুখোমুখি হচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, মানে এই সময় যতটা ভালো থাকা যায় আর কি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের রাজ্য সমবায় দপ্তরের ব্যাপক দুর্নীতির বৃত্তান্ত। কয়েকটা পর্বে এই এপিসোড হবে। আজকে যে এপিসোড আমি মূলত কথা বলবো সেটা হচ্ছে সমবায় দপ্তরের গুদামের স্পেস চুরি হয়ে গেছে। কথাটা একটু হেয়ালির মতো শোনাচ্ছে, এটা আমি বুঝতে পারছি, কিন্তু এটাই বাস্তব। একটু পিছনে গিয়ে আমাদের শুরু করতে হবে। আরআইডিএফ একটা ডেভেলপমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের স্কিমে নাবার্ডকে নোডাল এজেন্সি করে, আপনারা জানেন যে সমবায় যে ব্যাংকগুলো আছে তাদের সেন্ট্রালাইজড নোডাল এজেন্সি হিসেবে নাবার্ড কাজ করে। কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যে একটা টাকা বরাদ্দ করেছিল। এই আরআইডিএফ এর স্কিম অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের মধ্যে অন্যতম একটা বিষয় ছিল, সেটা হচ্ছে গোডাউন, অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস। মূলত জেলা স্তরে, মেট্রোপলিসই নয়, জেলা স্তরে এই ধরনের গোডাউন নেটওয়ার্ক গড়ে তোলবার জন্য আরআইডিএফ এর স্কিমে টাকা দেওয়া হয়েছিল। এবং আমাদের পশ্চিমবঙ্গেও অনেকগুলো জায়গায় এই ধরনের গোডাউন তৈরি হয়েছিল, যেটা স্ট্যান্ডার্ড মাপ এই গোডাউনের থাকে হচ্ছে 10,000 স্কোয়ার ফিট মিনিমাম। কারণ 10,000 স্কোয়ার ফিট এই পরিমাপের গোডাউন তৈরি হলে আমাদের যে এফসিআই আছে তারা সেটাকে ভাড়াতে নিয়ে হোক বা অন্যান্যভাবে ব্যবহার করতে পারে। এবং আপনারা জানেন যে আমাদের দেশের এখন অবধি টিকে থাকা যে রেশন ব্যবস্থা, সেটা পৃথিবীর সবথেকে বড় রেশন ব্যবস্থা নেটওয়ার্কগুলোর মধ্যে একটা। যেটা ইন্টারেস্টিং ব্যাপার, এই গোডাউন যেটা তৈরি করার কথা 10,000 স্কোয়ার ফুট, এবং 10,000 স্কোয়ার ফুট সব জায়গায় তৈরিও হয়েছিল, মাপজোক করে নেওয়ার পর, অন্তত করে নেওয়ার কথা ছিল, সেখানে বিল পেমেন্টও হয়ে গেছে। কাহানিতে টুইস্ট হচ্ছে যেখানটা, যে সম্প্রতি নরেন্দ্র মোদী সরকার একটা সিদ্ধান্ত নেয়, কেন্দ্রীয় সরকারের সহায়তায় যেখানে যত গোডাউন তৈরি হয়েছিল সেই সমস্ত গোডাউনকে নিয়ে একটা সেন্ট্রালাইজড নেটওয়ার্ক সিস্টেম গড়ে তোলা হবে, এবং সেটা পৃথিবীর একটা বৃহত্তম সেন্ট্রালাইজড পিডিএস গোডাউন সিস্টেম হবে। অ্যাপারেন্টলি এটা খুব ভালো মুভ, কোনো সন্দেহ নেই। আমি জানি না পরে পিপিপি মডেলের নাম করে এটা অন্য কোনো বাণিজ্যিক গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হবে কি না, কিন্তু এখন অবধি এইটা ছিল হচ্ছে মূল বক্তব্য। এবার যেটা ঘটনা সেটা হচ্ছে যে আমাদের রাজ্যেও যে সমস্ত গোডাউন কেন্দ্রীয় সরকারের টাকায় ওই যে আরআইডিএফ এর প্রজেক্টের কথা আমি বলেছি তাতে তৈরি হয়েছিল, সেগুলোর খোঁজ পড়ে যে কোনগুলো আন্ডার ইউটিলাইজড অথবা আনইউটিলাইজড অবস্থায় পড়ে আছে, তাহলে সেগুলোকে তুলে এনে এই দেশ জোড়া যে গোডাউন নেটওয়ার্ক তার মধ্যে সামিল করে দেওয়া হোক। এইবার যেটা তিনটে গোডাউন এখন অবধি ধরা পড়েছে পশ্চিমবঙ্গে, যেগুলো বেনফেডের দায়িত্ব ছিল করবার এবং তারা করেও ছিল, বিলও পাস হয়ে গেছিল, টাকাও দেওয়া হয়ে গেছিল। তিনটি গোডাউন যখন এফসিআই এর প্রতিনিধিরা মাপজোক করতে যান, তারা মাপজোক করতে গিয়ে আবিষ্কার করেন যে কোনোটাই 6000 থেকে 6500 স্কোয়ার ফুটের বেশি তারা পাচ্ছেন না। অর্থাৎ 4 থেকে 4500 স্কোয়ার ফুট স্রেফ চুরি হয়ে গেছে। এবং সাদা কথায় বললে এই 4 থেকে 4500 স্কোয়ার ফুট গোডাউনটা বানানোই হয়নি, অথচ 10,000 স্কোয়ার ফুটের বিল পাস হয়ে গেছে এবং সেই টাকা পেমেন্ট হয়ে গেছে বহু আগে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা ক্রুড ফর্মে এই তঞ্চকতাটা করা হয়েছে। এবং যদি এই নতুন করে দেশজোড়া গোডাউন নেটওয়ার্ক সিস্টেম তৈরি করবার জন্য উদ্যোগ না নেওয়া হতো, সম্ভবত গোলেমালে এটা হারিয়েই যেত যে 10,000 স্কোয়ার ফিটের স্পেসিফিকেশানে এই গোডাউনগুলো তৈরি করবার কথা হয়েছিল। রাজ্য সমবায় দপ্তরে এখন অবধি যে তিনটে গোডাউন এই ধরনের ধরা পড়েছে তার মধ্যে রয়েছে পশ্চিম দিনাজপুরের দুটো, একটা কুশমন্ডি প্রাইমারি মার্কেটিং সোসাইটি, আর একটা বুনিয়াদপুরের কৃষি সমবায় সমিতি, আর একটা হচ্ছে হাওড়ায় ধরা পড়েছে, হাওড়ার বনবাণীপুরে একটা গোডাউন যেটা হবার কথা ছিল 10,000 স্কোয়ার ফুটের, সেখানেও মাপ নিতে গিয়ে দেখা যাচ্ছে 6,000 স্কোয়ার ফিটের বেশি পাওয়া যাচ্ছে না। আমরা পুকুর চুরির কথা শুনেছিলাম, এটা সরাসরি গোডাউন চুরি হয়ে গেছে। এখন বিষয় যেটা, যে একটা কথা আমি আমার অন্যান্য প্রোগ্রামে একাধিকবার বলেছি যে আমাদের রাজ্যে দীর্ঘদিন ভেনফেড, কনফেড, বেনফিস এরকম সংস্থাগুলোতে বোর্ডের নির্বাচন হচ্ছে না।
ফলে দায়বদ্ধতার ব্যাপারটা অনেকটা কমে এসেছে এবং পুরোটাই একটা অ্যাডহকিজমের উপর চলছে, কোনো ক্রমে জোড়াতালি দিয়ে একটা সংগঠনকে দাঁড় করিয়ে যাওয়া। কিছুদিন আগে কাঁথির থেকে মৎস্যজীবীরা এসেছিলেন, একটা সাংবাদিক সম্মেলন করছিলেন, তাদের কথাও আমি সময়ান্তরে বলবো। তাদের বক্তব্য ছিল যে বেনফেডে যেহেতু নির্বাচন হচ্ছে না, ফলে তারা বেনফেডের আন্ডারে থাকা বিভিন্ন সোসাইটির যে মৎস্যজীবীদের, বেনফেড না, বেনফিশেরও যেহেতু নির্বাচন হচ্ছে না বেনফেডের মতোই, ফলে বেনফিশের আন্ডারে থাকা বিভিন্ন সমবায় সমিতি যেগুলো মৎস্যজীবীদের, তারাও লোন পাচ্ছে না। এখন দেখুন, আমি যে কথাটা বলতে চাইছি বা বলছি সেটা হচ্ছে এই, রাজ্য সমবায় দপ্তরের দুর্নীতির প্রসঙ্গে একটা কথা মনে রাখতে হবে, এই প্রথম কোনো রাজ্য সমবায় দপ্তরে দুর্নীতি হচ্ছে ব্যাপারটা এরকম নয়। বামফ্রন্ট সরকার আমলেও আমরা দেখেছি ব্যাটরা সমবায় ব্যাংক নিয়ে বড় কেলেঙ্কারি ঘটেছিল। পরবর্তীতে রামজীবনপুরের সমবায় ব্যাংক নিয়েও বিভিন্ন প্রশ্ন উঠেছিল। কিন্তু এই জমানাতে যেভাবে ভুরি ভুরি অভিযোগ আসছে, শুধুমাত্র এই গোডাউন চুরি হয়ে গেছে তা না, সমবায়ের যে প্রাথমিক সমিতিগুলো যেখানে সাধারণ মানুষ টাকা ডিপোজিট রাখে, খুব নির্দিষ্টভাবে তথ্য আসতে শুরু করেছে, কেবলমাত্র অভিযোগ নয়, যে সেই সব জায়গাগুলোতে মূলধন অবধি লোপাট হয়ে যাচ্ছে। অর্থাৎ আয় এবং ব্যয়, সে ব্যয়ের মধ্যে ধরুন লোন দেয়া আছে, যে লোন অনাদায় রয়েছে সেটাও দেখানো আছে, কিন্তু তারপরেও তো দুটো হেড মেলাতে হবে যে এই আমার ডিপোজিট আর এই আমার খরচ হয়েছে মোট বিভিন্ন খাতে। কিন্তু যেটা আশ্চর্যের বিষয় যে কোনো খাতেই পাওয়া যাচ্ছে না, অথচ দেখা যাচ্ছে 10 লাখ, 50 লাখ, 60 লাখ, 1 কোটি এরকম বিভিন্ন অঙ্কের টাকা এই প্রাথমিক সমবায় সমিতিগুলোর থেকে হাওয়া হয়ে গেছে। টাকাটা কোথাও কোনো হদিশ নেই, এরকম একটা অদ্ভুত অবস্থায় এসে পৌঁছেছে। যারা এই সমবায় বাঁচাও আন্দোলন টান্দোলন করছেন তারা এইগুলোর খবর কতটা বিশদে জানেন আমি জানি না। আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে নির্দিষ্ট তথ্য নিয়ে এটা শেয়ার করতে। হিমশৈলের চূড়া হিসেবে আপনাদের কাছে আমি দু চারটে নমুনা এই মুহূর্তে পেশ করতে পারি। যেমন ধরুন, হাওড়ার একটি সংস্থা কৃষি সমবায় সমিতি প্রাথমিক, তাদের জগৎবল্লভপুর, সেখানে 1 কোটি টাকার উপর কোনো হিসেব পাওয়া যাচ্ছে না।
জাস্ট টাকাটা উবে গেছে আমানত থেকে, 1 কোটির বেশি টাকা। তারপর ধরুন হাওড়ার বাগনানে 20 লক্ষ টাকার হিসেব পাওয়া যাচ্ছে না একটা প্রাথমিক সমবায় সমিতি থেকে, নেই টাকাটা। কে নিয়েছে, কারা নিয়েছে, কোথায় টাকাটা উবে গেল, কোনো হদিশ নেই। তাজপুর, এটাও একটা সমবায়, কৃষি সমবায় সমিতি, এটাও হাওড়ার তাজপুর, পূর্ব মেদিনীপুর না, সেখানে 16 লক্ষ টাকার হিসেব নেই। হাওড়ার আমতার নবাঙ্কুর বলে একটি সমবায় সমিতি আছে, প্রাথমিক কৃষি সমবায় সমিতি, সেখানে 60 লক্ষ টাকার কোনো হিসেব পাওয়া যাচ্ছে না। এখন আমার বক্তব্য হচ্ছে, এই যে ব্যাপক তছরূপ, এইটারও কিন্তু নিয়ে রাজ্য প্রশাসনে কোথাও কোনো হেলদোল নেই। আপনি শুনবেন না যে আমাদের যে সমবায় দপ্তর রয়েছে তাদের কর্তা ব্যক্তিরা এইটা নিয়ে কোনো দৌড়ঝাঁপ করছেন। এই টাকা সাধারণ মানুষের টাকা, মূলত সাধারণ মানুষের টাকা, কিছু সামান্য সিড মানি অন্য জায়গা থেকে আসে। এবার এইভাবে যদি টাকা উবে যেতে থাকে তাহলে পারে কিন্তু গোটা সমবায় সমিতিগুলো যে ডিপোজিট মোবিলাইজ করে সেইটা সম্পর্কে মানুষের বিশ্বাসযোগ্যতা তলানিতে ঠেকবে। আপনাদের সঙ্গে এর আগে একটা অন্য আলোচনায় বলেছিলাম যে এই জমানাতেও বিভিন্ন সমবায় নির্বাচনে দেখা যাচ্ছে যে বিরোধীরা, এমনকি যারা এই মুহূর্তে সবথেকে বেশি হীনবল বামপন্থী এবং কংগ্রেস, তারাও বিভিন্ন জায়গায় বিজয়ী হচ্ছে। এর পিছনে রহস্যটা কি? এই যে তথ্যগুলো সামনে আসছে, এর থেকে একটা জিনিস পরিষ্কার যে বর্তমান জমানাতে যে ব্যাপক পাইকারি হারে দুর্নীতি চলছে, তাতে প্রাথমিক সমবায় সমিতি যেখানে যেখানে নির্বাচন হচ্ছে সেখানে বহু জায়গাতে পরিচালক মণ্ডলী নতুন করে তৃণমূল কংগ্রেসের নেতাদের হাতে তুলে দিতে সাধারণ মানুষ ভরসা পাচ্ছেন না, কারণ তাদের ডাইরেক্ট টাকা এখানে জড়িয়ে আছে। আমি আবারও বলছি, আজকে আপনাদের সঙ্গে যে তথ্য আমি শেয়ার করলাম, খুব দায়িত্ব নিয়ে বলছি যে এই প্রতিটি তথ্য সত্য। আগামী দিনে আরও বিশদে আপনাদের সঙ্গে তথ্য শেয়ার করে এটা পেশ করবার চেষ্টা করব যে কিভাবে একটা ব্যাপক লুট চলছে সমবায়ের এই প্রাথমিক মার্কেটিং এবং কৃষি সমবায় সমিতিগুলোর থেকে। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, কারুর কাছে যদি কোনো বাড়তি তথ্য থাকে অনুগ্রহ করে জানাবেন। আপাতত আজকের এপিসোড আমি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী এপিসোডে।